তীব্র দাবদাহে নাজেহাল জেলাবাসী। আজ সকাল থেকে এই শহর বহরমপুর জুড়ে তীব্র দাবদাহ, যার কারণে সমস্যা হয়েছে সাধারণ মানুষের। নিত্যযাত্রী থেকে অফিস যাত্রী, স্কুল পড়ুয়া থেকে কলেজ পড়ুয়া, প্রত্যেকের সমস্যার কথা তুলে ধরা হলো। তবে সাধারণ মানুষের একটাই দাবি, পরিবেশ থেকে কেটে ফেলা হচ্ছে একাধিক গাছ, যার কারণেই বেড়ে যাচ্ছে এই অস্বস্তিকর গরম। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে বৃদ্ধি করতে হবে বনাঞ্চল, তার পাশাপাশি সাধারণ মানুষকে লাগাতে হবে চারাগাছ। কি বলছেন আম জনতা, তা রইল এই বিশেষ প্রতিবেদনে।
চরম সমস্যা, যা গরম পড়ছে, এদিকে ভোরবেলা ঠান্ডা, দুপুরবেলা থাকা যাচ্ছে না, এত গরম, খুব সমস্যা। এই রোদে মাল নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, লোকজন কম আসছে। গাছ কাটার জন্য তো বেশি গরম, গাছ থাকলে তো এত গরম হয় না। হ্যাঁ, গাছ লাগাক। উজ্জ্বল পাল।
গরম তো স্বাভাবিক বাড়বেই, আমাদের নিজস্ব দোষেই, আপনি আমি সবারই। আমরা আগে থেকে কোনো তৈরি হইনি, গাছ লাগানো যেটা সব থেকে প্রয়োজন সেটাই আমরা করিনি। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এইসবগুলো প্রশ্ন করাটা বৃথা। আগামীতে আরও বাড়বে, এর জন্য আমরা তৈরি থাকতে হবে। তো তৈরি থাকতে হলে কী করতে হবে? গাছ লাগান সবার প্রথমে। আর সর্বপ্রথম কথা বলি, এই এসি বিক্রি একটা লিমিটেড করানো দরকার। এসির জন্য যে পলিউশনটা হচ্ছে সেটাও আগে দরকার। সরকারের পক্ষ থেকে এর পদক্ষেপ না নিলে আগামীতে আরও বাড়বে। এর জন্য আমাদের কিছু করার থাকবে না, আমরা এই ভুক্তভোগী থাকবো। এই আর কি। সমস্যা তো থাকবেই, সমস্যা থাকলে সমাধানও থাকে। তো সমাধানটা নিয়ে আগে ভাবতে হবে, সমস্যা থাকবে। আমার নাম বঙ্কিম ভট্টাচার্য।